আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পানের সাথে জর্দা খাওয়ার হুকুম কি? এক ভাই জানতে চেয়েছেন পানের সাথে জর্দা খাওয়ার হুকুম কি? কেউ কেউ বলে থাকে পানের সাথে জর্দা খাওয়া নাকি ঠিক নয়। এতে দুটি সমস্যা রয়েছে। একটি হলো অপচয়, আর অপচয় করা বৈধ নয়। দ্বিতীয়টি হলো তামাক, যা মানব দেহের জন্য ক্ষতিকারক এবং মাকরু, আর সর্বদা কোনো মাকরু কাজ করতে থাকলে সেটা হারামের পর্যায়ে পৌঁছে যায়। তাদের উক্ত অভিমত দুটি সঠিক কিনা জানালে উপকৃত হব। এই ফতুয়ার উত্তর, এই প্রশ্নের উত্তর ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসার ফতুয়ায়ে মাদানিয়ার মধ্যে এভাবে লিখেছে, পানের সাথে জর্দা খাওয়া মুবাহ, তবে মুখে যাতে দুর্গন্ধ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি অসতর্কতার দরুন মুখ দুর্গন্ধ হয়ে যায় তাহলে মাকরু হবে, তবে এগুলো খাওয়া থেকে বিরত থাকাই উত্তম। আর পানের সাথে জর্দা খাওয়া একটা স্বাভাবিক বিষয়, এটা খুব ব্যয়বহুল নয়। অন্যান্য স্বাভাবিক খাবারের মতোই মানুষ এটা গ্রহণ করে। সমাজে এটাকে অপব্যয় মনে করে না, অপব্যয়ের সংজ্ঞার মধ্যেও এটা পড়ে না। সুতরাং যারা জর্দা খাওয়াকে অপব্যয় আখ্যা দিয়ে হারাম বলে তাদের কথা সঠিক নয়। তবে কারো ক্ষেত্রে যদি অভিজ্ঞ ডাক্তার অভিমত দেয় যে তার জন্য জর্দা খাওয়া ক্ষতিকারক, তাহলে সে জর্দা খাওয়া থেকে বিরত থাকবে। তবে জর্দা খাওয়া হারাম বলাটা কোনো অবস্থাতেই ঠিক হবে না।